আলোচনা করেন, জুড়ে বলুন সুবহানাল্লাহ। হাজরিন, এই সমস্ত বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। এই জন্য হাজরিন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে নেক মজলিসে বসে যাব। আপনি যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার মজলিসে বসে যান, নেক মজলিসে বসেন, জান্নাতের বাগানে বসেন, তাইলে প্রতিটা কাজ ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় দুনিয়াবাসী আল্লাহর বান্দা বান্দিদেরকে জানায়া দেন, ও আমার বান্দা বান্দিরা রে, দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দা বান্দি তাদের রবকে খুশি করার জন্য ইবাদতে বসে যাবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর হুকুম আহকাম পালন করবে, দাসত্ব বন্দেগী করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ওই সমস্ত ইবাদতকারী বান্দা বান্দির জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই ইবাদতকারীদের পরিচয় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াজতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ইবাদতকারী যারা আল্লাহকে খুশি করার জন্য জান্নাতের বাগানে বসেন, কুরআনের মজলিসে বসেন, জিকিরের মজলিসে বসেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত ইবাদতকারীর পরিচয় দেন। কিভাবে পরিচয় দেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াজতামিউনাল কাওলা, যারা মনোযোগ সহকারে কোরআনের কথা শুনে, মনোযোগ সহকারে ভালো কথা শুনে, হাদিসের কথা যারা শুনে, মুরব্বীদের কথা শুনে। বলুন তো, মুরব্বী যারা, তাদেরকে সম্মান করা দরকার আছে না নাই?
আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, ও আমার সাহাবীরা রে, যারা বড়রে সম্মান করে না, ছোটরে স্নেহ করে না, মমতা করে না, মায়া করে না, তারা আমার উম্মতের মধ্যে গণ্য নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাজিরিন, বড়দেরকে সম্মান দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় আল্লাহর বান্দা বান্দীদেরকে জানায় দেন, আল্লাযীনা ইয়াজতামিউনাল কাওলা, যারা মনোযোগ সহকারে ভালো কথা শুনে, কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানা, এবং সেই ভালো কাজ শোনার পরে, ভালো কথা শোনার পরে, নেক আমলের কথা শোনার পরে নেক আমল করে, ভালো কাজ করে, মানুষদেরকে ভালো কাজের কথা বলে, মন্দ কাজ থেকে মানুষদেরকে বুঝাইয়া মন্দ কাজ থেকে বাধা প্রদান করে। আদরিন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা রে, এরা হইল দুনিয়ার জমিনে আমার ইবাদতকারী বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, ও আমার বান্দা বান্দিরা রে, উহারাই সফল কাম, উহারাই হেদায়েতের পথে, উহারাই সরল সঠিক পথে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া উলাইকা উলুল আলবাব, ও আমার বান্দা বান্দিরা রে, দুনিয়ার জমিনে আমার এই সমস্ত ইবাদতকারীরাই বুঝ শক্তি সম্পন্ন, বুঝনেওয়ালা মানুষ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমি আমার উমেদনগরের বাবাজিদের কাছে আবদার রাখতে চাই, আমার যুবক বন্ধুদের কাছে আবদার রাখতে চাই, আজকের এই জান্নাতের বাগানে যদি আপনি বসে যান আল্লাহর সন্তুষ্টির জন্য, আর আপনি যদি মনে নিয়ত করেন আমি আজকে কোরআনের কথাগুলি শুনে, হাদিসের কথাগুলি শুনে আজকে আমি চেষ্টা করব আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করতে, আমি আর নামাজ ছাড়বো না, আমি আর রোজা ছাড়বো না, আমি অন্যের হক নষ্ট করব না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানব। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসী বান্দা বান্দিদেরকে সৃষ্টি করার একমাত্র কারণ হলো আল্লাহর ইবাদত করা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা রে, আমি জিন জাতিকে এবং ইনসানকে এই দুটা জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি রাব্বুল আলামিনের দাসত্ব বন্দেগী করার জন্য, আমার ইবাদত করার জন্য। সুতরাং আমাদের কাজ হলো আল্লাহর হুকুম মানা, ইবাদত করা। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করি, আমরা যদি শয়তানের হুকুম মানি তাইলে তো ইবাদত হলো না, কথা বলেন ঠিক কিনা? শয়তানের কাজ হলো আল্লাহর বান্দা বান্দিদেরকে ওয়াসওয়াসা দিয়ে অন্যায় অপরাধে নিমজ্জিত করে জান্নাতে না পৌঁছাইয়া জাহান্নামে পৌঁছানো, কথা বলেন ঠিক কিনা? শয়তানের কাজটা কি? আপনাকে ওয়াসওয়াসা দিবে, বলবে কি যে হুজুরে ওয়াজ করে, এখানে দেওয়ার দেওয়ার দরকার নাই, ঘরে বসেন টিভি চান, কথা বলেন ঠিক কিনা? এটা শয়তানে কুমন্ত্রণা দিবে, কুমন্ত্রণা দিয়া আপনারে ঘরেই বসায় রাখবে, টিভি দেখাইবে, আপনাকে আর জান্নাতের বাগানে বসাইতে দিবে না। যারাই জান্নাতের বাগানে বসলেন আসলেন তারাই সফল কাম, আর যারা ঘরে বসে রইলেন টিভি দেখলেন, তারা কি এই জান্নাতের বাগানে আসার বসার সওয়াব পাবে? জোরে বলেন পাবেন? সুতরাং হাজরিন, জান্নাতের বাগানে আসার বসার দরকার আছে না নাই? এভাবে জান্নাতের বাগানে বসে আমরা যদি কোরআন হাদিসের কথাগুলি শুনে আল্লাহর ইবাদতকারী বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইবাদতকারী বান্দা বান্দিদের জন্য আমি রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সুসংবাদ নিয়ে জান্নাতের সার্টিফিকেট নিয়ে আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন নি? জোরে বলেন দিয়েছেন কিনা? দশজন আশারায়ে মুবাশশারা সাহাবী দশজন ছিলেন। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলছিলেন আবু বকর হুয়া জান্নাতু ওয়া উমারু জান্নাতু ওয়া আলী জান্নাতু, বলছিলেন কিনা? এভাবে দশ জনের সার্টিফিকেট আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে থেকেই সার্টিফিকেট দিয়েছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে সতর্ককারী, নাজির এবং বাশির করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা আদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আদ আল্লাহুম্মা সাল্লি আলা।